ভাই, ইলিশের ছড়াছড়ি লাগিয়ে গেছে, ইলিশের ছড়াছড়ি। এই বড় বড় মাছ আমরা পাইতাম না ভাই, কান্দা মরতাম পাইতাম না, কিন্তু এখন পাওয়া যায়। এটি হলো 1 কেজি 600-700 প্লাস, কেজি 1750, এটি 2500-2600 টাকা গেছিল পাইকারি, বুঝলেন নাই? এই হপায় সস্তা হল হইছে। এটা কমতে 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 কততে কমা এই বছর কম যায় না।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
রুহুল আমিন ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে ভাই। এত বড় মাছ আগে 2-3 বছর আগে কাইন্দা পাইতাম না।
তাই?
কাইন্দা পাইতাম না, এত বড় বড় 1 কেজি 700, 600, 1.5 কেজি এলা মাছ, কিন্তু আল্লাহ এখন দিছে নদীতে।
নদীতে দিছে?
দিছে আল্লাহ নদীতে।
অলরেডি তো ইন্ডিয়া ইলিশ মাছ পাঠানো বন্ধ করে দিছে এই সরকার।
বন্ধ করছে বলে এই শুনছি আমরা, এখন দেখি নাই চোখে।
এবার কি গরিব মানুষ ইলিশ খাইতে পারবে?
ইনশাআল্লাহ খাইতে পারবো। যেমন আপনি একটা কথা বলি, রাগ করেন না ভাই, এই 1 কেজি 600-700 গ্রাম আমরা পাইকারি কিনছি 2400-2500 টাকা।
আচ্ছা।
2500 টাকা পাইকারি কিনছি।
আচ্ছা।
আর আজকে বেচতে আছি 1750 টাকা।
1750 টাকা?
50 টাকা বেচতে আছি।
আচ্ছা, আচ্ছা।
1750 টাকা বেচতে আছি।
গত সপ্তাহে কত বিক্রি করছেন?
গত সপ্তাহে 2200 টাকা গেছে।
2200 টাকা?
2200 টাকা গেছে।
তাহলে কত কমছে ইলিশে?
ইলিশে কমছে হলো 550-600 টাকা কেজিতে কমে গেছে।
কেজিতে?
কেজিতে।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। এটার ওয়েট কেমন হবে একটু বলেন?
1 কেজি, 1.5 কেজি 400, 1.5 কেজি 400, 1 কেজি 400, 1.5 কেজি।
1 কেজি 400, 1.5 কেজি ওজন ইলিশ।
1.5 কেজি ওজন।
এখন বিক্রি করতেছেন 1750।
50 টাকা।
এটা কি আজকের জন্য?
আজকের জন্য, যারা লাইভে আছে আজকের জন্য। আবার কালকে যে কি হয়, এটা কাঁচামাল, ওঠে নামে এই বলা যায় না।
বলা যায় না। আচ্ছা, আচ্ছা। আর এখানে আমরা একটা, এখানেও ইলিশ দেখতেছি, হ্যাঁ, এগুলো কত বিক্রি করেন?
সব সেম সাইজ, এক সাইজ ভাই, এক সাইজ, এক সাইজ, সব এক সাইজ।
সব এক সাইজ? আচ্ছা, আচ্ছা,
খালি শুধু আছে যে 1 কেজি সাইজটা।
আচ্ছা, 1 কেজিটা কত বিক্রি করেন?
1 কেজি সাইজ 2 দিন আগে আসলে 1700 টাকা, আজকে দিছি 1620 টাকা।
আজকে বিক্রি করতেছেন 1620 টাকা। এটা হলো 1 কেজির সাইজটা।
1 কেজি সাইজটা।
এবার জনগণ তাহলে সস্তা ইলিশ খাইতে পারবে?
সস্তা মানে আমি কই ভাই, রাগ করেন না, যৌতুক যদি মাছ না যায়, এই মাছ অনেক সস্তা হবে। আর নদীতে তো আল্লাহ মাছ আরো বেশি দেয়, ঠিক আছে? নদী যদি আল্লাহ মাছ বেশি দেয়, এই সমস্ত মাছ ধরেন 1400-1500 টাকা থাকলে বাজেট কাস্টমারের হয়। আমার মনটা জায়গা কাস্টমারের বাজেট হয়, কিন্তু আমার হিসাবে অনেক কমছে, কিন্তু কাস্টমার দ্বারা কমে নাই।
নদীতে এখনো নাকি মাছ কম?
কম, এখনো কম, সামনে যদি বাড়ে, এখনো কম, সামনে যদি বাড়ে। যার লাগে যোগাযোগ রাখবো, আমাদের ফোন দিব, কমলে আমি কম রেট করবো, বাড়লে বাড়াই কমবো।
আচ্ছা, এই কাওরান বাজারে সকাল কয়টা থেকে আপনারা ইলিশ বেচা বিক্রি শুরু করেন?
4টা ঘাটে আসি, রাত তো 4টা, 4টা থেকে 12টা 1টা পর্যন্ত আমরা থাকি।
12টা 1টা পর্যন্ত থাকেন?
হ্যাঁ,
এই কারওয়ান বাজারে। আপনার নাম হচ্ছে রুহুল আমিন ভাই।
রুহুল আমিন ভাই।
সব সময় কম দামে ইলিশ মাছ বিক্রি করেন?
জি, জি।
আচ্ছা, আচ্ছা। আচ্ছা, 700-800 গ্রামগুলো আজকে বাজারে কত?
কি ভাই, সত্যি কথা কি, এই মাছটা যে রেট আছে নদীতে, ওই মাছটা কম। এর লেগে মাছটা 700-800 গ্রাম বাজেট ছাড়া দাম। বাজেট ছাড়া কি 700-800 গ্রাম 1300-1400 টাকা কেজি। কিন্তু এই হিসাবে বড় মাছ ওই তুলনায় বড় মাছ সস্তা। ওই ছোট হিসাবে আমাদের বড় মাছ সস্তা লাগে, ডাইরেক্ট কথা, বুঝছেন? আবার যদি ছোট মাছ নদীতে বেশি পড়ে, ছোট মাছ যদি নদীতে বেশি পড়ে, তা অবশ্যই দাম।